সো হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমিও তোমাদের দোয়াতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাইজ, আমি আর আমার বন্ধুরা চলে গিয়েছিলাম কলকাতা ইকো পার্কে। লাইফে অনেকদিন পরে বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরোলাম। তো ঘুরতে গিয়ে কি কি করলাম, কেমন এনজয় করলাম, সবকিছুই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইলো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। চলো শুরু থেকে বলি। আসলে কলকাতা যাওয়ার জন্য সারা রাত ঘুমই আসেনি, কখন সকাল হবে তো এমনটা কার কার হয় অবশ্যই জানিও। সারা রাত অপেক্ষা করার পরে ফাইনালি সূর্য মামা বেরিয়ে পড়লো। ইয়ে না মানে সকাল হয়ে গিয়েছে। একদিন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে আর ঘরে থাকতেই পারলাম না। ভাবলাম ইকো পার্ক থেকে বন্ধুরা মিলে একটু ঘুরে আসি। তো যেমন ভাবা তেমন কাজ। তো সকাল সকাল চুল কাটতে যাব বলে ঠিক করলাম। আর চুল কাটতে গেলে কাঁচি না মামু লাগে, বুঝতেই পারছো কোন মামু। তো আমিও একটা কড়কড়ে লাল টুকটুকে মামু নিয়ে নিলাম। না, এ তো দেখছি নীল টুকটুকে। তো যাই হোক, নিয়ে বেরিয়ে পড়লাম আমার পাঁচ লাখ টাকার কেটিএম নিয়ে। এটা কিন্তু সত্যি কেটিএম, তোমরা কি বলো? তো এটা নিয়ে রাস্তায় উঠতে না উঠতেই চান্দুর সঙ্গে দেখা হয়ে গেল। তো এই চান্দুও কিন্তু আমার সঙ্গে ইকো পার্কে যাবে, কিন্তু এখন ও যাচ্ছে পড়তে আর আমি যাচ্ছি চুল কাটতে, যার যেটা কাজ। তো আমি দোকানে যেতে না যেতেই দেখি দুই কালু দুই দিকে ফিরে ফোনে যুদ্ধ চালাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কার সঙ্গে কেমন যুদ্ধ চালাচ্ছে। তো যুদ্ধ চালাতে চালাতে কখন যে আমার চুল কাটা হয়ে গেল আমি বুঝতেই পেলাম না। তারপর আমি বাড়িতে এসেই ফটাফট রেডি হয়ে গেলাম, না হলে আমাকে রেখে বন্ধুরা চলে যাবে বলছিল। তো রাজার জন্য মহলের সামনে ঘোড়া এসে হাজির। তো দেখো বাদর কটা অলরেডি ঘোড়াতে উঠে বসে আছে। তো আমরা এই ঘোড়াতেই চেপে যাব কলকাতাতে। তো রাজার উপর নির্যাতন দেখো, ওদেরকে বাদর বলেছি বলে ওরা আমাকে রেখে চলে গিয়েছে। আমিও ঠিক করলাম যে আমিও তাহলে ইকো পার্কে হেঁটেই যাব। তো আমার সঙ্গে কে কে যেতে চাও চলে আসো। অনেক কষ্টের পর আমাকেও ঘোড়াতে জায়গা দিল। তো এই যে বিল্ডিংটা দেখছো এটা কিন্তু স্কুল, আর এখানে কিন্তু আমি পড়েছি। এটার নাম হলো বিথারি কাপাকাপি হাই স্কুল, এ না মানে বিথারি কেপি হাই স্কুল। তোমরা যদি কেউ আমাদের মতো ঘুরতে যেতে চাও তাহলে আমাদের মতো খাওয়া দাওয়ার প্ল্যানিংগুলো আগে থেকে করে রাখতে পারো। সত্যি বলতে ইকো পার্কের ভিতরে খাওয়ার জন্য ভালো কিছু পাওয়া যায় না, আর যদিও থাকে তাও দামগুলো অনেক বেশি। তো সেই জন্য আমরা যাওয়ার পথে বেড়া চাপার এই দোকান থেকে বিরিয়ানি প্যাক করে নিয়ে নিলাম, মাত্র একশো টাকা প্লেট। যা নেবে একশো টাকা, হরেক মাল একশো টাকা। তারপর আমরা বিরিয়ানি নিয়ে আবার রওনা দিলাম ইকো পার্কের উদ্দেশ্যে। আমরা রওনা দিতে না দিতেই পেট ডাকতে শুরু করে দিল। সেই জন্য আমরা গাড়িটা রেখে ছোট্ট করে একটা পাঠার দুধের তৈরি এক কাপ চা খেয়ে নিলাম। তারপর পাঠার মতো করতে করতে বন জঙ্গল সাত সমুদ্র তেরো নদী পার করে ফাইনাল ইকো পার্কে ঢুকে পড়লাম। তো ইকো পার্কে ঢুকেই আগে আমরা একশো টাকা দিয়ে ঘোড়াটা পার্কিং করলাম। আর এই বাদরগুলো দেখো লাফাতে শুরু করে দিল। লাফাতে লাফাতে পার্কে ঢোকার জন্য টিকিটটা নিয়ে নিলাম। টিকিটের দাম নিয়েছে মাত্র তিরিশ টাকা। আর আমরা টিকিট কাটতে না কাটতেই আমাদের welcome করতে চলে এসেছে। আমরা তাদের ছোট্ট করে পাশ কাটিয়ে পার্কের ভিতরে এন্ট্রি নিলাম। আমি তোমাদের এই যে জায়গাটা দেখাচ্ছি এটা কিন্তু ভীষণ স্মৃতিসৌধ একটা জায়গা। তার কারণ হচ্ছে আমরা যারা যারা এসেছি তাদের ভিতর থেকে এক বল্টু আছে, যার গার্লফ্রেন্ডের সঙ্গে এখানে প্রথম হানিমুন হয়, এ না মানে সাক্ষাৎ হয়।
কিন্তু গাইজ আমরা ভিতরে ঢুকতে না ঢুকতেই আমাদের সবার পেট খালি হয়ে গেল। হাতে এইভাবে বিরিয়ানি নিয়ে কি আর ঘোরা যায়, তোমরাই বলো। সেই জন্য চপাচপ বিরিয়ানিগুলো ঢুকিয়ে নিলাম, মানে পেটের ভিতর। বিরিয়ানি খাওয়ার পর পেট ভরেনি, তাই আমরা আবারও চলে আসলাম ঘাস সমুদ্রের পাশে ঠান্ডা হাওয়া খেতে। ঘাস খেতে নয় কিন্তু, সত্যি কথা বলতে ইকো পার্কের ভিতরে এই একটাই জায়গা যেটা ভীষণ ঠান্ডা এবং নিস্তব্ধ জায়গা। এই জায়গাটায় কেউ এসেছো কিনা কমেন্ট করে বলবে। এই জায়গাটা কিন্তু ইকো পার্কের অফিসের সামনে। আর হ্যাঁ, বলতেই ভুলে গিয়েছিলাম, কারোর বিয়েতে যদি কোনো পাখার প্রয়োজন হয় তাহলে এই ভাইটার সঙ্গে যোগাযোগ করতে পারো। এই যে পাখাগুলো দেখছো এগুলো কিন্তু বিয়ে বাড়িতে ভাড়া দেওয়া হয়। তো এই পাখাগুলোর এখান থেকে একটুখানি সামনের দিকে আসলে তোমরা কিন্তু এই হার্বাল গার্ডেন দেখতে পাবে। তো এই পর্যন্ত কিন্তু আট নম্বর গেটের লাস্ট লোকেশন, তারপর আর ওই পাশটাই যাওয়া যাবে না। ওই যে দেখছো ব্রিগেড দেওয়া, তো ওই পর্যন্ত কিন্তু লাস্ট। তো আর একটা আমি তোমাদের ভীষণ ইন্টারেস্টিং জায়গা দেখাবো যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো এই হলো সেই জায়গা। এই জায়গাটার নাম কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো এই জায়গাটার চারিদিক থেকে শুধু বৃষ্টি আকারে ঝরে পড়ছে। সত্যি এইটার তলা দিয়ে যেতে সেই লাগছিল। তোমরা যদি কেউ আসো তাহলে অবশ্যই এই জায়গাটায় আসবে, কেউ যেন মিস করবে না। আর গাইজ আমার সামনে এই যে টাওয়ারটা দেখছো এটা কিন্তু ইকো পার্কের সেই আইফেল টাওয়ার, যেটার তোমরা এতদিন নাম শুনেছো। যদিও পার্কটা এত বড় যে ঘুরে শেষ করা যায় না। তো আরো কিছু জায়গাতে ঘুরেছি, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে পুরোটা দেখাতে পারলাম না। তো আবার কোনো একদিন ভিডিওতে পুরোটা দেখাবো। যাই বলো আর তাই বলো, ইকো পার্কে ঘুরতে গেলে কিন্তু পায়ের জোর লাগবে। হাঁটতে যারা পারবে তারাই ইকো পার্কটা ফুল এনজয় করতে পারবে। তো আমরা অনেক ঘোরাঘুরির পরে সন্ধ্যা ছটা নাগাদ বেরিয়ে পড়লাম, কিন্তু বললে বিশ্বাস করবে না, আমরা যেই বেরিয়ে পড়েছি তখনই অনেক কিছু চালু করেছে। যদিও কিছু করার নেই, তাই বুকে পাথর চাপা দিয়ে বেরিয়ে পড়লাম। তো ওইখানে আমাদের ঘোড়াটা পার্কিং করা আছে। আমাদের বাড়ি পৌঁছাতে প্রায় দশটা বেজে গিয়েছিল। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবে না। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য। চলো দেখা হবে আবার নতুন ব্লগে, ততক্ষণে love you, tata, bye bye.